বাংলা আবাস যোজনা প্রকল্পের একটি নয়া ঘোষণা সামনে এসেছে। সরাসরি নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে PWL 16 লক্ষ ছাড়াও আরও কয়েক হাজার ঘর ঘোষণা করা হয়েছে নবান্নের তরফ থেকে। এ বিষয়ে যে রিপোর্ট সামনে এসেছে সেখানে কি বলা হয়েছে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। এছাড়াও বাংলা আবাস যোজনা প্রকল্পের যে সার্ভের কাজ তা ইতিমধ্যেই চলছে। যে সমস্ত উপভোক্তাদের সার্ভে এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, আপনাদের সার্ভে কবে হবে এবং ফাইনাল লিস্ট আপনারা কবে দেখতে পাবেন সেই সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট করতে পারেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনা করি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানাবো যে এখনো পর্যন্ত যাদের সার্ভে হয়নি, পুজোর পর থেকে কিন্তু 10 অক্টোবর থেকে আবার শুরু হয়েছে সার্ভের কাজ, কিন্তু চলবে এই পুরো মাসটাই। এ মাসের মধ্যে আপনাদের যাদের সার্ভে হবে আপনারা অবশ্যই ঘর পাবেন। এবারে নবান্নের তরফ থেকে যে আরও অতিরিক্ত কয়েক হাজার ঘর ঘোষণা করা হয়েছে সে সম্বন্ধে যে রিপোর্ট সামনে এসেছে সেই রিপোর্টটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কি বলা হয়েছে। বিপর্যয়ে ক্ষতিগ্রস্তদের জন্য বাংলার বাড়ি প্রকল্পে ঘর। বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন, ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে যাদের বাড়ি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে তাদের বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে ফের বাড়ি তৈরি করে দেওয়ার নির্দেশ দিল নবান্ন। শুক্রবার উত্তরবঙ্গের জেলা শাসকদের সঙ্গে জেলাগুলিতে ত্রাণ এবং উদ্ধার কাজের অগ্রগতি নিয়ে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্থ। পরিকাঠামো পুনর্গঠনের কাজেও পর্যালোচনা হয়। সোমবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের উত্তরবঙ্গে যাচ্ছেন। তার আগে জেলা শাসকদের সঙ্গে এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। উত্তরবঙ্গের বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত বাড়িগুলিকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আনার পরিকল্পনা করেছে প্রশাসন। কতগুলি বাড়ি নষ্ট হয়েছে তার প্রাথমিক সমীক্ষাও করেছে জেলা প্রশাসন। সূত্রের খবর, আমার পাড়া আমার সমাধান প্রকল্পের শিবির করে সেখানে এ বিষয়ে ফের তথ্য নেওয়া হবে, যাতে কথায় কথায় বাড়ি তৈরির প্রয়োজন তা পুরোপুরি চিহ্নিত করতে পারে প্রশাসন। দ্রুত তা সম্পূর্ণ করতে টেন্ডার করে ওয়ার্ক অর্ডার দিয়ে কাজ শুরু করতে বলা হয়েছে। সূত্রের খবর, প্রশাসন চায় যত তাড়াতাড়ি সম্ভব শিবিরে থাকা বাসিন্দাদের জন্য বাড়ি তৈরি করে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে। যে সমস্ত বাসিন্দার প্রয়োজনীয় সরকারি নথিপত্র ভেসে গিয়েছে তাদের দ্রুত সেই সব নথি তৈরি করে দেওয়ারও নির্দেশ দিয়েছে নবান্ন। দার্জিলিং জলপাইগুড়ির জেলাশাসককে নির্দেশ দেওয়া হয়েছে শিবির করে সেখান থেকে এই কাজ দ্রুত শুরু করার। এছাড়াও ক্ষতিগ্রস্ত রাস্তা, সেতু এবং অন্যান্য পরিকাঠামো সারিয়ে বা নতুন করে তৈরির কাজও শুরু করার নির্দেশ দিয়েছে নবান্ন। এর পাশাপাশি প্রচণ্ড বৃষ্টি ও নদীর ভয়াবহ জলস্রোতের জেরে সেতু কিংবা উড়ালপুল ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা সেগুলির স্বাস্থ্য পরীক্ষা করে রিপোর্ট দিতে বলা হয়েছে।
অতএব বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে আরও কয়েক হাজার ঘর ঘোষণা করা হয়েছে নবান্নের তরফ থেকে। যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই সমস্ত পরিবার যাদের ঘরবাড়ি বন্যায় ভেঙে গেছে, একমাত্র তাদের জন্য। এছাড়াও যারা PWL লিস্টে রয়েছেন তাদের নিয়ম অনুযায়ী সার্ভের কাজ জারি রয়েছে। আপনারা ডিসেম্বরে প্রথম কিস্তির 60,000 টাকা পেতে চলেছেন।